কেউ যদি বেকার থাকেন তাহলে আমি বলবো এটা আপনি উবার অথবা রেন্টেকারে যদি এটা নিজে ড্রাইভ করেন মাসে 60 থেকে 70 হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন।
বাবু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
শোরুমের নাম হচ্ছে ফার্স্ট চয়েস, 249, 250, 251, তেজগাঁ শিল্পাঞ্চল। সহজ করে বলতে গেলে তেজগাঁ সাব রেজিস্ট্রি অফিসে চলে আসবেন। সাব রেজিস্ট্রি অফিস থেকে শান্তা ওয়েস্টার্ন টাওয়ার দিকে যাওয়ার সময় হাতের বাঁয়ে পড়বে।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকে ভিডিওতে নিয়ে এসেছি টাকা ইনকামের একটা গাড়ি। এটা হচ্ছে টয়োটা এক্স করোলা, সিসিটা হচ্ছে 1300, গাড়িটা সিএনজি করা আছে, মডেলটা হচ্ছে 2002, রেজিস্ট্রেশনটা হচ্ছে 2005। কেউ যদি বেকার থাকেন তাহলে আমি বলবো এটা আপনি উবার অথবা রেন্টেকারে যদি এটা নিজে ড্রাইভ করেন মাসে 60 থেকে 70 হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন। চমৎকার আমরা হেডলাইট পেয়ে যাচ্ছি, আপনার আফটার মার্কেট নিকেল বাম্পার আছে, গাড়ির বাম্পারের সঙ্গে ফগ লাইট আছে।
জি জি,
গাড়ির যে টায়ারটা আছে আলহামদুলিল্লাহ 20,000 প্লাস কিলোমিটার এই টায়ার দিয়ে রান করা যাবে।
ওকে,
মিররটা হচ্ছে ডবল পাওয়ার রিটেক মিরর।
জি,
এটা গাড়ির কালারটা হচ্ছে সাদা, ভিতরটা হচ্ছে অ্যাশ কালার। চমৎকার অ্যাশের সঙ্গে উডেন কম্বিনেশন আছে। এক কথায় বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে গাড়িটা আছে, কোনো ধরনের গাড়িতে অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই।
আচ্ছা,
প্রত্যেকটা ভাঁজ দেখেন, জাপান থেকে যেভাবে এসেছিল সেভাবেই আছে গাড়িটা এখন পর্যন্ত।
ওকে,
ব্যাকলাইটটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এক্স করোলা টয়োটা লোগো পেয়ে যাচ্ছি। পিছনের গ্লাসটা হচ্ছে হিটার গ্লাস। এখনকার দিনে ফগ জমে যায়, ফগ জমে গেলে আপনি যখন চালু করে দিবেন হিটারটা তখন পিছন দিকটা ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে। গাড়িটা সিএনজি করা আছে, সিএনজি করা আছে, সিএনজি সহকারে।
সিএনজি সহ ভাই।
এক কথায় চমৎকার কন্ডিশনে আছে গাড়িটা। এই দেখেন এখনো এই রুম রং করা হয়নি,
আচ্ছা, পিছনের চ্যাসিস একদম ফ্রেশ কন্ডিশন,
একদম ফ্রেশ কন্ডিশনে আছে। নিকেল বাম্পার আছে আফটার মার্কেট। ভিতরটা দেখেন একদম ফ্রেশ অবস্থায় আছে।
ডান পাশের ডোরও ফ্রেশ ভাই,
জি, প্রত্যেকটা ডোরই ফ্রেশ পেয়ে যাবো আমরা।
সিট কভার নতুন,
সিট কভারটা নতুন লাগানো আছে।
মানে কাস্টমারদের নিয়ে কোনো কিছু করতে হবে না।
না, আপাতত বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে আছে। আশা রাখি ইনশাল্লাহ কোনো ধরনের কাজ করতে হবে না। কেউ যদি বেকার থাকেন, বেকার বসে না থেকে নিজে গাড়িটা ড্রাইভ করেন, মাসে 60-70 হাজার টাকা অনায়াসে কামাতে পারবেন।
ওকে,
গাড়িটা 92,000 কিলোমিটার রান করেছে, অরিজিনাল অথেন্টিক। এটা big size after market Android set install করা আছে।
আচ্ছা, এ হচ্ছে big size Android player. ওকে, আর এ হচ্ছে সিলিং ভাই, আর এসি তো ভাই একদম হাই স্কুল।
সিলিং একদম ফ্রেশ কন্ডিশন, এসি একদম হাই স্কুল।
চলেন ভাই এবার ইঞ্জিনটা দেখা যাক।
এটা হচ্ছে টয়োটা এক্স করোলা, মডেলটা হচ্ছে 2002, রেজিস্ট্রেশনটা হচ্ছে 2005, সিসিটা হচ্ছে 1500। এই দেখেন মার্সেল দেখেন, ভিতরটা দেখেন, একদম ফ্রেশ অবস্থায় পেয়ে যাবেন।
চেসিস মাসেল ফ্রেশ ভাই।
চেসিস হচ্ছে 1ZE 120, এটা হচ্ছে 1500 সিসির গাড়ি, ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সঙ্গে।
120। ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে। ভাই, দামটা কত চাচ্ছেন?
দামটা হচ্ছে 9,80,000 টাকা আস্কিং প্রাইস, আলোচনার সুযোগ রয়েছে।
আস্কিং প্রাইস। আপনার মোবাইল নাম্বার?
01742931557।
ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনি ভালো থাকবেন, ধন্যবাদ।